আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, সরিষা তেল দিয়া মলা মাছের চচ্চড়ি। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি তেল, তারপর দিলাম পেঁয়াজ, দিলাম পরিমাণ মতো লবণ, এ পর্যায়ে দিয়ে দেবো কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু গুঁড়ামরিচ কম দিব, কালারটা হবে কম, লাইট কালার। এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম জিরা, ধনিয়া, হলুদ এবং মরিচের ফাঁকি। সবগুলো আমি রেডি করে রেখেছিলাম, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মাখায় নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা নরম না হয়। এই পর্যায়ে অ্যাড করলাম আমি হালকা কিছু আলু কুচি। আলুটাকে অবশ্যই ছিলে নিতে হবে এবং এটাওকে ভালো করে মাখায় নিলাম। নেওয়ার পর অ্যাড করলাম মলা মাছ। মলা মাছগুলো অবশ্যই ভালো করে ধুতে হবে যতক্ষণ পর্যন্ত না ময়লা পানি বের হয়। এরপর আমি দিলাম কিছু ধনিয়া পাতা, দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই পর্যায়ে এটাকে ভালো করে মিক্স করে সমান করে দিতে হবে। ভালো করে মিক্স করে সমান করে দিয়ে তারপর আমি চলে যাবো চুলায়। চলে আসলাম, ঢেকে দিয়েছিলাম, আমি ফিরে আসলাম 7 মিনিট 8 মিনিট পর। দেখেন, যারা ভিডিওটি দেখছেন স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। এবং ফেসবুক থেকে যারা দেখছেন।